হাতে মেখে মলা মাছের চচ্চড়ি রান্নার অসম্ভব মজার একটা রেসিপি শেয়ার করব। নদী ছোটো মাছগুলো হাতে মেখে এইভাবে কম মশলা দিয়ে রান্না করলে খেতে অসম্ভব মজার হয়। আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করছি হাতে মেখে মলা মাছের চচ্চড়ি রান্নার রেসিপি। আজকের রান্নার জন্য আমি এখানে একদম তাজা মলা মাছ নিয়েছি। তো এখানে প্রায় 250 গ্রাম পরিমাণ মলা মাছ রয়েছে। মলা মাছগুলোকে খুব ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। ধোয়ার পর পানিটা খুব ভালো করে ঝরিয়ে নিয়েছি। এরপর এখানে 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1.5 চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া। ঝালের পরিমাণটা কিন্তু এখানে যার যার স্বাদ মতো দিতে পারেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন। এরপর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ। এরপর এখানে দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজের কুচি দিয়ে দিচ্ছি। আমি এখানে রসুনের কুচি দিব না, আমাদের বাড়িতে সবসময় মলা মাছের চচ্চড়িটা রান্না করলে শুধু পেঁয়াজ কুচি দিয়ে রান্না করা হয়। এরপর দিয়ে দিচ্ছি 4টা মিডিয়াম সাইজের টমেটোর ফালি। তো টমেটোর ফালিটা দেওয়ার পর এই পর্যায়ে এখানে সরিষার তেল দিয়ে দিচ্ছি। তো এখানে 4 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়েছি। সরিষার তেলটা দেওয়ার পর এখন হাত দিয়ে সবগুলো খুব ভালো করে মেখে নিব। আর ছোটো মাছের চচ্চড়িটা এইভাবে হাতে মেখে রান্না করলেই খেতে বেশি মজার হয়। তো আমি প্রায় 4-5 মিনিট সময় নিয়ে সবগুলো হাত দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। মশলাটা কিন্তু মাছের মধ্যে খুব ভালোভাবে প্রবেশ করতে পারে এভাবে যদি হাতে মেখে নেওয়া হয়। সবগুলো খুব ভালো করে মেখে নেওয়ার পর এই পর্যায়ে এখানে ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। সবটা পানি কিন্তু এখনই দিয়ে দিব, পরে আর কোনো পানি ব্যবহার করব না। পরিমাণ মতো পানি দেওয়ার পর সবগুলো আবারও হাত দিয়ে একটু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই ছোটো মাছের চচ্চড়ি রান্না করা কিন্তু খুবই সহজ, যে কেউ রান্না করে নিতে পারে। শুধু মশলাটা দিয়ে হাতে মেখে বসিয়ে দিলে হলো। এরপর চুলায় কড়াইটা বসিয়ে দিলাম। প্রথমে চুলা রাসটা হাই হিটে রেখে 4-5 মিনিট রান্না করে নিব। 4-5 মিনিট রান্না করে নেওয়ার পর এই পর্যায়ে ঢাকনাটা তুলে খুব ভালো করে নেড়েচেড়ে দিচ্ছি। এখন কিন্তু মাছগুলো একটু শক্ত অবস্থায় আছে, এজন্য খুব ভালো করে নেড়েচেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে চুলা রাসটা মিডিয়াম আঁচে রেখে আরও 6-7 মিনিট রান্না করে নিলাম। এই পর্যায়ে কিন্তু ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে। এখন মাছগুলোকে ভাজার কাঠি দিয়ে নাড়াচাড়া করবো না, এই জন্য কড়ার হ্যান্ডেলগুলোতে ধরে একটু নেড়াচেড়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচের ফালি, কিছু ধনিয়া পাতা কুচি। এই ছোটো মাছের চচ্চড়িতে কিন্তু এই ধনিয়া পাতা ও কাঁচামরিচটা নামানোর আগে দিলে তরকারিটা খেতে খুবই মজার হয়। তো আমাদের দারুণ মজার টমেটো দিয়ে মলা মাছের চচ্চড়িটা রান্না করা হয়ে গেছে। তো আমি ভাজার কাঠি দিয়ে আলতোভাবে একটু নেড়েচেড়ে দিচ্ছি, মাছগুলো যাতে আবার ভেঙে না যায়। ছোটো মাছ কিন্তু খুব অল্পতেই ভেঙে যায়, মানে বাজার কাঠির একটু বেশি নাড়া লাগলেই দেখবেন মাছগুলো ভেঙে গিয়েছে। এই রেসিপিতে মলা মাছের চচ্চড়িটা একবার হলেও রান্না করে দেখবেন, আপনার রান্না খেয়ে সবাই অনেক বেশি প্রশংসা করবে। তো তরকারির ফাইনাল লুকটা দেখুন কতটা সুন্দর হয়েছে। মলা মাছের এই চচ্চড়িটা থাকলে গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু আর কিছুই লাগবে না। দেখবেন এই এক পদ দিয়েই পরিবারের সবাই একদম তৃপ্তি সহকারে খেয়ে নেবে। তো তরকারিটা রান্না করে নেওয়ার পর গরম গরম একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। আশা করছি আজকের এই টমেটো দিয়ে মলা মাছের চচ্চড়ি রান্নার সহজ রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।